ছিল না।
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে রেগুলার ভিডিও তোমরা পাবে। রেগুলার না হলেও সপ্তাহে 2-3টে করে ভিডিও তোমরা পাবে। তো আবারও ভিডিও দেওয়া শুরু করেছি। তো আজকে একটা দারুণ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো আজকে কি করব না করব তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। রাত্রে biriyani বানাবো, তো অল্প কটাই বানাবো, 2-3 জনের মতো আর কি। তো আলুটা কেটে নিই চলো, আর সব কিছু কেটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বরের আবদারে আজকে biriyani করব, তোমাদের তো বললামই। তো তার জন্য যা যা লাগবে সেগুলো কাটাকুটি করে নিচ্ছি। প্রথমে আলু কাটছি, ayat আমাকে হেল্প করছে এই জন্য। আমার আলু কাটা হয়ে গেছে, আর এখানে ayat বসে আছে আমার হেল্প করার জন্য, তাই তো। দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ সব ছাড়িয়ে নিয়েছি খোসাটা, এবার আমি কেটে নেব। ayat একটু নিচে গেছে, আমার ভিডিও করে দিতে পারছে না, ওই জন্য আমি নিজে নিজেই একটু ফুটেজটা নিয়ে নিলাম। ayat আমার প্রচণ্ডই হেল্প করছে, ও হেল্প না করলে মানে করতে পারতাম না রান্না। আর আমি আজকে তিনতলাতে রান্না করছি কিন্তু, তো ছোট্ট একটা গ্যাসে করব, তোমরা দেখতেই পাবে। আর সবাই যেন ভেবে নিও না আমরা সেপারেট হয়ে গেছি, কারণ আমার শারীরিক অসুস্থতার জন্য আমি এখানেই এখন রান্নাবান্না করছি। তো এই যে ayat এসে গেছে, আমার আবার ক্যামেরার হেল্পিং পারসন।
মা এখন কাটতে শুরু করে দিয়েছে।
ইয়ে করো, স্টপ করো, তারপর আবার যে অনেক হয়ে যাবে সেই দেখাবে, বন্ধ করে দাও।
স্টপ দেখো মাম্মি কতটা পেঁয়াজ কেটেছে, এইদিকে আর এইদিকে, কি ভালো।
এবার অফ করে দাও,
ঠিক বন্ধ।
অফ করে। বন্ধুরা, আলু আর পেঁয়াজ কাটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, পেঁয়াজ ফিয়াজ সব কাটা হয়ে গেছে মায়ের। আর
মশলাগুলো একটু টেলে নেব এই কড়াইতে, তারপর এটাকে ডাস্ট করে নেবো, মানে মিক্সচার মেশিনে গুঁড়ো করে নেবো। biriyani র জন্য আমি গোটা মশলা ইউজ করি, তো সেইগুলোই এখন আমি গরম কড়াতে টেলে নেবো আর কি। তারপর এটাকে মিক্সচার মেশিনে গুঁড়ো করে নেবো। তো চলো ভেজে নিই। আমি মশলাগুলো একটু টেলে নিচ্ছি,
আমি দেখিয়ে দিচ্ছি না, আমার ভিডিওটা দাও।
এটা মিক্সড করে নেবো পরে। এই দেখ, এই অ্যাঙ্গেলে ভিডিও করতে হয়। মশলাগুলো টেলে নিয়েছি, এবার এটাকে গুঁড়ো করার পালা। এই কড়াইতে আমি মশলাটা টেলে নিলাম, ওই কড়াইতেই আমি এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ আর কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ayatকে বললাম ক্যামেরাটা করতে। তো এই যে এর মধ্যে আমি পেঁয়াজগুলো এবার বেরেস্তা করে নেব।
সরে যা, সরে যা,
আর নন স্টিক কড়াইতে একটা সুবিধা, অল্প তেলেই হয়ে যায় সব কিছু।
অফ করে দেবে।
তো পেঁয়াজের বেরেস্তা আমার করা হয়ে গেছে, এবার আমি এই তেলেই আলুগুলো ভেজে নেব। আর biriyani র আলু যত তোমরা ভেজে নেবে, আমি একটু হালকা নুন দিয়ে ভাজি, তত কিন্তু টেস্টি হয়। তো দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি ওই তেলেই পেঁয়াজ কুচি, তারপরে এলাচ, তেজপাতা সব দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। আর ভিডিও যেহেতু একা একা করছি, ayat চলে গেছে ওইদিকে, ওই জন্য একটু করা হচ্ছে না। তো আমি কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি। আর এই সম্পূর্ণ চিকেন কষাটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করবো না, মানে গুঁড়ো লঙ্কা ইউজ করবো না। এই দেখো আলু আর পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। আর এইদিকে দেখো মাংসটা আমি কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবার আমি biriyani র জন্য জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর এলাচ, তেজপাতা, তারপরে তোমার দারচিনি আর লবঙ্গ দিয়ে ফোটাতে দেবো। আর ভীষণ অস্বস্তি হচ্ছে আমার।
আমার শরীরটা খারাপ, ওই জন্য biriyani করতে করতে এখানে এসে রেস্ট নিচ্ছি। আমি এখানে রেস্ট নিচ্ছি আর ayat ওখানে বসে টিভি দেখছে। এই যে ayat আর এই যে টিভি দেখছে। biriyani র জন্য এই চালটাই biriyani স্পেশাল বাসমতি রাইস, এই চালটাই প্রেফার করি, যখনই বানাই এই চালটা দিয়েই বানাই। চলো চালটা ধুয়ে এবার দিয়ে দেবো, কারণ জলটা ফুটে গেছে। দেখো জল পুরো টকবক করে ফুটছে। আর এই যে আমার চাল দেওয়া হয়ে গেছে। তো ওই জলের মধ্যে চালটা দেওয়ার আগে একটু আমি তেল দিয়ে নেবো, সাদা তেল। চাল দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা দিয়ে দেবো। তেলটা দিয়েছি, দেখো চকচক করছে। আর অবশ্যই কিন্তু এতে লবণ দিতে ভুলবে না। আমার চালটা 60% হয়ে গেছে, এবার আমি তুলে নেবো একটু একটু করে। এই দেখো এই অবস্থায় আমি চালগুলো তুলে নিচ্ছি, ভাতটা আর কি।
biriyani করার জন্য যা যা লাগে সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। এবার স্টেপ বাই স্টেপ এগুলো আমি করব। তবে আজকে আমি 1 কেজি চালের মাত্র biriyani করছি, তাই আমি পুরো চিকেন কষাটা একবারে দিয়ে দেবো, কোনো লেয়ারিং করব না। আর তার উপর এরকম biriyani মশলা, কেওড়া জল, তারপরে আমুল দুধ যেটা আমি গুলে রেখেছি, পেঁয়াজের বেরেস্তা, সব কিছু দিয়ে আমি ওর ওপরে যে সিদ্ধ করে রেখেছি ভাতটা সেটা ঢেলে দেবো। এই যে এরকমভাবে ঢেলে দেবো। এবার ওপর দিয়ে যেরকম আমি যে মশলাগুলো মাংসের ওপরে ইউজ করেছি অ্যাজ সেম প্রসেসে আমি ভাতের ওপরে সেগুলো দিয়ে দেবো। আর বেশি চালের করিনি, কারণ শুধুমাত্র দেওরগুলো খাবে, আমিও খাবো না। তো দেখো ঘি দিয়ে দিলাম, ঘি একটু বেশি পরিমাণেই দিলাম, আমি পুরোটা ঘি দিয়ে দিলাম এখানে। তো দিয়ে আমি ঠিক করে দিচ্ছি হাত দিয়েই, একটু গরম গরম আছে যদিও, তবে হ্যাঁ সহনশীলতার মধ্যে, ওই জন্য হাতটা দিচ্ছিলাম। এবারে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর কি যা যা মাংসের ওপরে দিয়েছি সেইগুলোই এবারে এই ভাতের ওপরে দিয়ে দেবো। এই যে biriyani মশলাটা একটু পরিমাণে বেশি দিচ্ছি, যেহেতু লেয়ারিং করিনি তাই জন্য biriyani মশলাটা একটু পরিমাণে বেশি দিচ্ছি। তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে নিতে পারো। আর হ্যাঁ, এটা একদমই ঘরোয়া প্রসেসে আমি biriyani করছি, কিন্তু মানে ঘরোয়াভাবে, কোনো রকম অ্যাসিডিটি বা গ্যাস হওয়ার সম্ভাবনা নেই, কারণ খুবই কম মশলা ইউজ করেছি। এবার দিয়ে দিচ্ছি দুধটা। দুধটা একটু পরিমাণ মতোই দিচ্ছি, কারণ কি লেয়ারিং যেহেতু করিনি, বারবার বলছি।
তো এইভাবে করে সব কিছু দিয়ে আমি এবার আটা দিয়ে এইভাবে মুখটা আটকে দেবো। চলো এবারে গ্যাসে বসাই, তারপরেই biriyani হয়ে যাবে। দেখো biriyani আমার হয়েও গেছে। আর এই দেখো সুন্দর এইরকম একটা মানে কি বলবো দারুণ একটা ফ্লেভার আসছে, যে ফ্লেভারটা আমি মানে আমার শারীরিক অসুস্থতার জন্য সহ্য করতে পারছিলাম না। যাই হোক দেখো biriyani তো করা হয়ে গেছে, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। ওরা চারজনেই মূলত খেয়েছিল, ayatও খেয়েছিল, সবাই ভালোই বলেছে। আজকের ব্লগটা এখানে।